নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বিগত দুদিনে আমরা উদ্ভিদের ট্যাকটিক চলন ও ট্রপিক চলন নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা শিখব উদ্ভিদের ন্যাস্টিক চলন। তো ন্যাস্টিক চলন বলতে আমরা কি বুঝি? উদ্ভিদ অঙ্গের চলন যখন উদ্দীপকের গতিপথ অনুসারে নিয়ন্ত্রিত না হয়ে তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত হয়, তখন তাকে ন্যাস্টিক চলন বলা হয়। ন্যাস্টিক চলন বিভিন্ন রকমের হয়ে থাকে। ফটোন্যাস্টিক চলন, থার্মোন্যাস্টিক চলন, কেমোন্যাস্টিক চলন, সিসমোন্যাস্টিক চলন ও আরও কয়েক রকমের হয়ে থাকে। তাহলে চলো বন্ধুরা, বিস্তারিতভাবে আলোচনা করা যাক।
আমরা শিখব ফটোন্যাস্টিক চলন। ল্যাটিন শব্দ ফোটোস অর্থ লাইট। বাড়িতে যে সন্ধ্যামালতী গাছ দেখা যায় তার কড়িগুলো বিকাল বা সন্ধ্যার দিকে যখন আলোর তীব্রতা কমে যায় ঠিক তখনই ফোটে। এটি সিসমোন্যাস্টিক চলনের উদাহরণ। এরপর আমরা শিখব থার্মোন্যাস্টিক চলন। ল্যাটিন শব্দ থার্মো মানে হিট বা তাপ। পাহাড়ি এলাকায় তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে গেলে রোডোডেন্ড্রন গাছের পাতাগুলো ঝুলে পড়ে ও মুড়ে যায়। এটি থার্মোন্যাস্টিক চলন। এরপর আমরা শিখব কেমোন্যাস্টিক চলন। ল্যাটিন শব্দ কেমো অর্থ রাসায়নিক পদার্থ। পতঙ্গভুক উদ্ভিদ যেমন সূর্য শিশিরের পাতাগুলোতে পোকামাকড় বসলে পাতাগুলো পতঙ্গ সহ মুড়ে যায়। পতঙ্গের দেহের প্রোটিনের সংস্পর্শে এলেই এই চলনটি দেখা যায়। ল্যাটিন শব্দ ড্রসেরস অর্থ ডিউ বা শিশির। এই গাছগুলো ড্রসেরা গণভুক্ত। বন্ধুরা, এরপর আমরা শিখব সিসমোন্যাস্টিক চলন। ল্যাটিন শব্দ সিসমো মানে ভূমিকম্প বা কম্পন। মাঠে যে লজ্জাবতী গাছ দেখা যায় তার পাতাগুলো কম্পনে বা স্পর্শে বন্ধ হয়ে যায়। এটি সিসমোন্যাস্টিক চলনের উদাহরণ।
তো বন্ধুরা, আজকে আমরা ন্যাস্টিক চলন নিয়ে আলোচনা করলাম। তবে এ বিষয়ে বলা ভালো, সূর্য থেকে তাপ ও আলো দুটোই পৃথিবীতে আসে বলে তাপ ও আলোর প্রভাব পুরোপুরিভাবে বিচ্ছিন্ন নয়। তাই কোনো কোনো ক্ষেত্রে ফটোন্যাস্টিক চলন ও থার্মোন্যাস্টিক চলনের একই উদাহরণ দেখতে পাওয়া যায়। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী দিনে আমরা উদ্ভিদের হরমোন নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।